আমরা কিছু বললেই তো আমাদের বড় ভাইরা বলেন যে এই ছোট বাচ্চাগুলোর পেছনে লেগেছি কেন আমরা। আপনারা যাদেরকে ছোট বাচ্চা ভাবেন তারা যে অনেক বড় হয়ে গেছে, অনেক কিছু করতে পারে, সেই ধারণা কি আছে? আজকে দেখেন যে ভিডিওটা পুরোপুরি ভাইরাল হয়ে গেছে, আপনারা হয়তো অনেকেই মিস করেছেন। এই যে এই ভিডিওটা দেখেন, কাছে নিয়ে আসেন একটু।
ভাইয়া। হ্যাঁ ভাইয়া, এখানে 7 লাখ টাকা আছে ভাইয়া। হ্যাঁ, 10 থাকার কথা ছিল, মানে একটু ক্রাইসিস, মানে বুঝেন না, ব্যাংকও দিতে চায় না। 7 লাখ টাকা আছে।
ভাইকে বলছেন কিছু?
হ্যাঁ বলছি।
সাতের কথা বলছেন?
হ্যাঁ, আমি বলছিলাম ওনাকে, কিন্তু 7 আছে আপাতত।
আচ্ছা, মানে এটা ভাই জানতো যে সাত আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, এই ছেলেটার পরিচয়টা আমি বলি। এই ছেলেটার নাম হলো ইমামুর রশিদ ইমন। এটা হলো মেটা ডাটা বলছে 14 মে 2025 এটা ধারণ করা হয়েছে, রাত 9টা 21 মিনিট বসুন্ধরা আবাসিক এলাকায় এটা ধারণ করা হয়েছে। তো এই ভুক্তভোগী মহিলা 10 লাখ টাকা দেওয়ার জন্য কথা হয়েছিল, কিন্তু সেদিন উনি 7 লক্ষ টাকা দিয়েছিলেন। তো তাকে বিভিন্ন প্রজেক্ট দিবে, কাজ দিবে এসব বলে প্রায় 48 লক্ষ টাকা তিনি চাঁদা প্রদান করেছেন, কিন্তু তারপরে তাকে কোনো কাজ দেওয়া হয় নাই। এভাবে আসছে ভিডিওটি। তো আজকে আমার পিছনে আছে আমাদের একজন প্রযুক্তি বিশারদ বিশেষজ্ঞ আবদুল্লাহ বেগ। সে একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার। সে বলতেছে যে আমরা নর্মালি সরকারি কাজগুলো যেভাবে টেন্ডারের মাধ্যমে প্রতিযোগিতা করে নিতাম ফ্রিল্যান্সাররা, এখন এসব এনসিপির ছেলে পেলে কোনো টেন্ডার ছাড়াই নিয়ে যাচ্ছে এবং সেই কাজগুলো এদের তো বাস্তবায়ন করতে হয় না, নিয়ে টাকা নিয়ে ধরেন কোনো একটা কাজ হয়েছিল, ওটা সম্পূর্ণ করেছে, পরবর্তীতে সেই কাজ আবার মানে গরুতে খেয়ে ফেলেছে। বিষয়টা এইরকম। হ্যাঁ, কাজগুলো কীরকম থাকে, বিভিন্ন প্রশিক্ষণ কার্যক্রম। তো প্রশিক্ষণ কার্যক্রমে তো কোনো ফিজিক্যাল এক্সিস্টেন্স নাই, হ্যাঁ, কোনো ট্রেনিং প্রোগ্রাম প্রজেক্ট বানিয়ে একটা করে নিয়ে যাচ্ছে। তো এগুলো হলো অনেক গায়েবী বিষয়। আপনারা যাদেরকে ছোট বাচ্চা ভাবেন তারা আসলে ছোট নাই। যারা অনেক মায়া করে এনসিপির তহবিলে বিকাশে নগদে 10 টাকা 20 টাকা করে দিচ্ছেন, আপনাদের আবেগকে একদিকে রাখেন, আর এই যে 7 লক্ষ টাকা নিচ্ছে সেদিকেও একদিকে রাখেন। এটা হলো একটা বিষয়। এনসিপির নাহিদ সে বলল যে তারা ডোনারদের পরিচয় প্রকাশ করতে চায় না, পরবর্তীতে হুমকির কারণ হয় এই জন্য। এখন নাহিদকে বলি, নাহিদ, এই যে তোমার যে ভিডিওটা বের হইল, জানি না ওরা আমারে কি করবে, খাইয়ে ফেলাবে। এই যে তোমাদের ভিডিওটা বের হইল, বলো এ তোমাদের ডোনার নাকি তোমরা চাঁদাবাজি করছো ওনার কাছ থেকে? এখন তোমাদের আছে এই ডোনারের নাম পরিচয় প্রকাশ করবা তোমরা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে 7 লাখ টাকা আছে।
হ্যাঁ,
হ্যাঁ, 10 থাকার কথা ছিল, মানে একটু ক্রাইসিস, মানে বোঝেন না, ব্যাংকও দিতে চায় না।
10 থাকার কথা ছিল।
7 লাখ টাকা আছে।
ভাইকে বলছেন?
হ্যাঁ,
ভাইকে বলছেন? হ্যাঁ, ভাইকে বলছেন
আমি বলছিলাম ওনাকে, কিন্তু 7 আছে আপাতত।
7 আছে আপাতত।
আচ্ছা, এটা ভাই জানতো যে 7 আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, আসলে আজকে এখানে আরেকটা শিক্ষা, আমরা যে রাষ্ট্রকে ভ্যাট এবং ট্যাক্স দেই না, সেই ভ্যাট এবং ট্যাক্সের টাকাগুলো এইরকম বিভিন্ন প্রজেক্ট প্রকল্পের নামে বিভিন্ন মানুষ খইসা খইসা খায়।
হ্যাঁ।
বুঝতে পেরেছেন? এই যে খইসা খইসা খাওয়ার জন্যই তো সে 10 লাখ টাকা চাঁদা দিচ্ছে, 48 লক্ষ টাকা, যেটাতে 48 লাখ টাকা ঘুষ দিতে চায় কেউ, সেই কাজের ভ্যালু কত কোটি টাকা চিন্তা করেন। হ্যাঁ, তো আপনাদের ছোট ছোট বাচ্চারা এরকম তো অনেক বড় হয়ে গেছে, তারা এখন বড় হয়ে গেছে, তারা এখন প্রেম করে, তারা আরো অনেক কিছু করে, ঠিক আছে? এই যে নাহিদের পিএস 150 কোটি টাকা দুর্নীতি বের হইল, ঠিক আছে? নাহিদের পিএস কন, এটা যদি একটা সরকার বাংলাদেশে থাকতো, একটা সরকার যদি থাকতো তাহলে সে গ্রেপ্তার হইতো না। হ্যাঁ, তারপরে আসিফের পিএস মোয়াজ্জেম নাকি যেন আসিফের বন্ধু, তার নামে যে কেলেঙ্কারি বের হলো, যদি একটা সরকারি বাংলাদেশে থাকতো, ইন্টারিম গভর্নমেন্ট থাকতো, তাহলে সে গ্রেপ্তার হইতো না। মব সৃষ্টি করলো ধানমন্ডিতে, হান্নান মাসুদ তাদেরকে উদ্ধার করে নিয়ে আসলো জেল থাইকা। যদি একটা সরকার থাকতো তাহলে একটা সমন্বয়ক গিয়ে মব সৃষ্টিকারী দুইজনকে টেনে বের করে নিয়ে আসতে পারতো, বলেন? আর একটা ছবি দেখায় আজকের এটা শেষ করব। একটা ছবি দেখাবো, ছবিটা দেখাইলে জাস্ট প্রশ্ন, যে এই প্রশ্নটা আপনাদের কাছে উত্তর আছে কিনা। প্রশ্নটা হলো, একটা ছবি দিয়ে যদি মানদণ্ড বিচার করা হয়, এই ছেলেটা হলো সোহাগের খুনি। বলেন, এই ছেলেটা সোহাগের খুনি, নাহিদের সাথে ছবি, বুঝছেন? এই ছেলেটা সোহাগের খুনি
মিটফোর্ডের
মিটফোর্ডের ঘটনায়। একটু আগে মিটফোর্ডের প্রথম ডোজ দিছি, মিটফোর্ডের দ্বিতীয় ডোজ এই দেখেন, দেখা গেছে। গতকালকে আপনার হলো ইলিয়াস ভাই একটা কথা বলছে, যদিও আমি ইলিয়াস ভাইয়ের ক্রিটিক্স এখন, তিনি অনেকগুলো মেসেজ বার্তা দিয়েছেন যে কিভাবে এজেন্সিগুলো এই ধরনের ঘটনাগুলো ঘটাচ্ছে। আজকে আপু বলতেছিল যে এই ধরনের আরো কয়েকটা ঘটনা ঘটবে, একটা বড় মারামারি লাগবে, তারপরে জরুরি অবস্থা জারি হয়ে যাবে। না আপু, এরকমই তো, এরকমই একটা গন্ধ পাওয়া যাচ্ছে না, দেখতে পাচ্ছেন তো?
মানে এরকমই তো একটা দেখতে পাচ্ছি তো যে
যাই হোক, সবাই কিছু বলবেন আর?
না, প্রসঙ্গটা যখন তুললেন তখন তো একটু বলতেই হয় যে আসলে মানে যারা তরুণ আছে তারা, তাদের কাছে অনেকের কাছে হয়তো এটা পুরনো, আর যারা একটু আমার মতো বৃদ্ধ আছেন আমরা তো এগুলো কয়েকবার দেখে আসছি।
তুলে ফেলছি। তরুণ
কি হয়, ছোট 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 এলাকায় হয় খুন খারাপি এগুলো শুরু হয়। তারপরে এখন মবটা নতুন শব্দ তো, আগে ছিল গণপিটুনি।
গণপিটুনি, গণধোলাই,
হ্যাঁ, আমরা দেখছি গণধোলাই, গণপিটুনি এগুলো আমরা দেখে আসছি, মব ছিল না তখন। এই গণপিটুনি শুরু হয় এবং লোকাল থানা পুলিশ সবাই বোবাকালা হয়ে থাকে, কেউ কিচ্ছু মুভ করে না। তারপরে নিরাপত্তা বাহিনীরা মনে হয় যেন সবাই সুইজারল্যান্ডে ছুটিতে গেছে, এরকম একটা পরিবেশ তৈরি করে, ছোট ছোট হয়।
এরকম একটা পরিবেশ।
এরপরে আপনার লগি বৈঠার কথা মনে আছে আপনাদের, এর আগে যখন ক্ষমতা পরিবর্তন হয় তখন এরকম গণপিটুনিতে একসঙ্গে 7 জন না 11 জনকে মেরে ফেলেছিল। তার আগে আবার এরকম ছিল প্রায় 8 জন, এরকম একটা হয়। হ্যাঁ, তখন এসে একটা ইমার্জেন্সি জরুরি অবস্থা দেশে ঘোষণা করা হয়। এখন বক্তব্য কি, এটা হুট করে একদিনে হয় না, 1 মাস 2 মাস 3 মাস ধরে হয়, শেষে গিয়ে মানে একটা প্রিপারেশন তৈরি হয়।
একদিনে হয় না প্রিপারেশন। আচ্ছা আপু, ওইটা তো একদিকে জরুরি অবস্থা যাইতে পারে, যায় নাই এখনো, আমরা এটা এখনো তো সেই দিকে যায় নাই। তার আগে একটু বলি, আমাদের এই সমাজের, আমরা তো আমজনতার দল করি, তাই না? আমাদের জায়গা থেকে আমরা গণ অভ্যুত্থানে অংশ নিয়েছি, আমাদের দলের একটা ভালো কলরব আছে, আমাদের সহযোদ্ধারা আমরা ফাংশন করছি, দেশের যে কোনো বিপদে আপদে আছি। এখন আমাদের প্রতিপক্ষ শেখ হাসিনা, আওয়ামী লীগ নাই, এখন আমরা নিজেরাই প্রতিপক্ষ হয়ে গেছি, ঠিক আছে? আমার প্রশ্ন হলো যে আমরা আমাদের মতোই আর একটা তরুণ দল এনসিপির সমালোচনা করছি, ঠিক আছে? তো আমরা একটা দুর্নীতি চোখ দিয়ে দেখতে পাচ্ছি, হ্যাঁ, যে ওরা একটা ক্রাইম করলো।
হুম।
আমরা কি তাদেরকে রাজনৈতিক ময়দানে আমরাও রাজনীতি করি, তারাও রাজনীতি করে, ঠিক আছে? মানুষের আবদার এগুলো আমরা চাপায় রাখি, আমাদের কি চাপায় রাখা উচিত এগুলো?
না, আপনি যদি একজন সচেতন নাগরিক হন, আপনি যদি একজন দেশপ্রেমিক মানুষ হন, যার উদ্দেশ্য হচ্ছে একটা দুর্নীতিমুক্ত একটা ন্যায় বিচারের দেশ পাওয়া, তাহলে আপনি সেটা করতে পারেন না এবং উচিত না। কারণ যেই দেখেন 16 বছরের হাসিনাকে একদিনে হয়েছিল? একদিনে হয় নাই তো। আমরা ওটা সহ্য করছিলাম, আমরা সহ্য করেছি, ছাড় দিয়েছি, মেনে নিয়েছি।
একদিনে হয় নাই, সহ্য করছিলাম।
এর ফলে হাসিনা আস্তে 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 একটা খুনিতে পরিণত হয়েছে এবং বিরাট একটা সাম্রাজ্য তৈরি করে ফেলছিল না, যেটা ফ্যাসিজমটা।
হ্যাঁ, ফ্যাসিজম।
তো এখন আমাদের ডক্টর ইউনূসকে আমরা ভালোবেসে নিয়ে আসছি, বিশ্বাস করে। এখন ডক্টর ইউনূসের আশেপাশেও যদি এরকম একটা ফ্যাসিস্ট একটা মানে কি বলবো একটা কি সাম্রাজ্য তৈরি হয় দুর্নীতি,
আচ্ছা, একজন বলছে আমাদের দলে আমরা দুজন ছাড়া আর কেউ নাই। আমি এদিকে একটু এদিকে আসেন তো, একজন একজন করে আসবেন, এদিকে আসেন।
দেখ আমরা কখনোই একা থাকি না,
এই সোহেল ভাই এদিকে আসেন, দাঁড়ান। আচ্ছা আচ্ছা দাঁড়ান সোহেল ভাই, এটা হলো আমাদের সোহেল ভাই।
আমরা কখনোই একা থাকি ভাই।
সোহেল ভাই হলো 35 চাকরির বয়স 35, প্রত্যাশী যে আন্দোলন, সে আন্দোলনের একজন সংগঠক, ঠিক আছে? বলছে আমাদের সংগঠনের দুইজন ছাড়া আর কেউ নাই। সে আসলে আমাদের ১ নং যুগ্ম সদস্য সচিব আমাদের সোহেল ভাই। তাকে 35 আন্দোলনের কারণে অনেক মানুষ চেনে। হয়তোবা আপনারা ওই আন্দোলনের সাথে সম্পৃক্ত না বা আপনাদের সঙ্গে প্রাসঙ্গিক না, এই জন্য আপনারা জানেন না, ঠিক আছে? দেখি আপনি সরেন এদিক থেকে, এদিক থেকে আসেন তো, এদিকে আসেন তো। আমাদের দলে নাকি কেউ নাই।
আমাদের হচ্ছে একটা রিয়েল আমজনতার দল।
আমি একটু বলি, একটু বসেন এখানে। আচ্ছা, আমাদের মুজাহিদ ভাই অনেক সুন্দর গান গায় এবং তার অনেক প্রতিবাদী ভিডিও আপনারা দেখেছেন, মুজাহিদ ভাইয়ের অনেক প্রতিবাদী ভিডিও আপনারা দেখেছেন।
হাসিনার আমলে জেলে গেছি।
এবং আমি বলি সে একজন মানে হলো শ্রমজীবী মানুষ, অনেক কষ্ট করে তার সংসার চালায়, পরিবার চালায় এবং অটো রিক্সা চালান উনি। ওনার অটো রিক্সাটা চুরি হয়ে গেছে। উনি একজন ভালো ভোকাল এবং উনি অটো রিক্সা চালান, এই জন্য আমাদের দলে কোনো সময় ওনাকে আলাদাভাবে অসম্মান বা বৈষম্য, আমরা প্রাউড ফিল করি যে আমাদের সহযোদ্ধারা আমরা একসাথে কাজ করি।
সেটাই।
আমাদের এখানে এই যে আমাদের পাশে আপুটা আছে না, উনি দিনে 40,000 টাকার বেতনে চাকরি করেছেন, দৈনিক 40,000 টাকা বেতন। আবার অটো চালায় উনিও আছে, আবার আমি আম বেচি আমিও আছি, ঠিক আছে। দেখি দিন মোহাম্মদ ভাই এদিকে আসেন, মোবাইলটা দিয়া এদিকে আসেন, একটা একটা করে ডাকতেছি, দাঁড়ান কারা কারা আছে এখানে, ঠিক আছে।
এইটাই তো আমজনতার দল, তাই না? আমরা সবাই মিলেই তো বাংলাদেশ।
আমাকে সবাই চেনেন, আমি কথা বলি, সংগঠনের ভোকাল হিসেবে কাজ করি সেজন্য। দিন ইসলাম ভাই 18 সালের আন্দোলন থেকে শুরু করে এবং 24-এর গণ অভ্যুত্থানে ওনার অনেক ভূমিকা আছে, অনেক মানে অনেক, অফুরান্ত, ঠিক আছে। কথা কম বলে কিন্তু সংগঠন বোঝে, সংগঠক আমাদের নর্থ বেঙ্গলের সংগঠক উনি। হ্যাঁ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা আচ্ছা,
দিন ইসলাম ভাই কিন্তু ভালো ভিডিওগ্রাফারও।
ভালো ভিডিওগ্রাফার সে। তারপরে এদিকে আরিফ বিল্লাহ ভাই, আপনি কি আসবেন? আসেন এদিকে। শোনেন আমাদের দলের লোক, শোনেন আমাদের দলের মানুষগুলো যে মেধাভিত্তিক কাজ করে, শিক্ষিত অশিক্ষিত যাই হোক, যে ইন্টেলেকচুয়াল প্রতিযোগিতা হয় এখানে, এটা চিন্তাও করতে পারবেন না। এটা হলো আমাদের আরিফ বিল্লাহ ভাই। আরিফ বিল্লাহ ভাই আমাদের রাইজিং শক্তি, এবং সে বিভিন্ন টক শোতে বিভিন্ন সময় যাচ্ছেন। সামনে অনেক অনেক আরো পরিপূর্ণ অবস্থায়, অনেক ঘাটতি আছে, বাট উনি ওনার জায়গা থেকে বেস্ট এফোর্ট দিচ্ছে। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আমাদের দলে নাকি আমরা দুজন ছাড়া আর কেউ নাই।
আমাদের আসলে আমরা শোয়াপে খুব একটা বেশি পছন্দ করি না, ভাড়া করে এনে আমরা পছন্দ করি না।
আমি শোনেন, আমি আপনাকে বলি, এই যে কজন দেখলেন না, এর ক্যামেরার পেছনে যে ব্যক্তিটা ক্যামেরা ধরে আছে ওনার নাম, হ্যাঁ ওনার নাম আব্দুল্লাহ বেগ।
আমি দেখাই,
আব্দুল্লাহ বেগ ভাই
Software engineer.
একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার এবং বাংলাদেশের সেরা ইঞ্জিনিয়ারদের মধ্যে একজন। ওনাকে দেখানোর একটা উপায় আছে, দাঁড়ান আমি ওনাকে দেখাচ্ছি।
উনি কিন্তু অ্যাপ ডেভেলপ করে।
অ্যাপ ডেভেলপার, এই যে দেখেন, দেখা যাচ্ছে আব্দুল্লাহ বেগ ভাইকে?
আব্দুল্লাহ ভাইকে দেখাই দিই, ক্যামেরাটা ঘুরায়।
দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে না ক্যামেরা লাইভে? আচ্ছা, এটা হলো আব্দুল্লাহ বেগ ভাই, পিছনে আছে।
আরো আছে অনেকে আসেন, লিওন ভাই আসেন।
হ্যাঁ, আরো আছে, লিমন আছে ওইদিকে, আমাদের পটুয়াখালী সহযোদ্ধা। ঠিক আছে, এদিকে আসেন। আমি একটা কথা বলি, যে কয়জনকে দেখলেন না, নাজমুল ভাই আছে, জুলাইয়ের দৃষ্টি হারানো, আমাদের লিমন ভাই আছে, এখন বেকার, চাকরি খুঁজতেছে, আমরা তার চাকরি ব্যবস্থা করে দেওয়ার চেষ্টা করতেছি।
নাজমুল ভাই আছে, অনেকেই আছে নাম বলা লাগবে না।
তো যে কয়জনকে দেখালাম না, ধরেন এই সব কয়জন যদি গায়েব হয়ে যায়, তাহলে আম জনতা দলের এরকম আরো 3 গুণ নেতৃত্ব সঙ্গে সঙ্গে বের হয়ে যাবে, বুঝতে পারছেন? এগুলো নিয়ে আপনার টেনশন করা লাগবে না, ঠিক আছে? এবং বাংলাদেশে আমি জানি না অন্য সংগঠনগুলো পলিটিক্যাল ক্রিটিক্যাল অ্যানালাইসিস করে কিনা, ক্রিটিক্যাল রিজনিং করে কিনা আমি জানি না, বাট আমরা আমাদের জায়গা থেকে যে ক্রিটিক্যাল রিজনিংগুলো করি এগুলো অন্য সংগঠনে নাই, এবং বিবিধ সংগঠন আমাদের থেকে পথ বাতলায় নেয়, ঠিক আছে? আমরা কারো কাছে যাই না, খুব রেয়ারলি,
তারপর আমি একটু অ্যাড করি
ঠিক আছে?
আমাদের আরো সহযোদ্ধা আছে।
নতুন মানুষ হিসেবে। এক হচ্ছে আমজনতার দল সম্পূর্ণ এই ভারতীয় দালাল মুক্ত দল, এটা বলতে হবে।
হ্যাঁ,
এখানে খুব কঠিন ছাঁকনি দিয়ে ছেঁকে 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 যারা আছে, কোনো ভাই অটো চালায়, কোনো ভাই চা বিক্রি করে, কোনো ভাই সফটওয়্যারের অ্যাপ ডেভেলপ করে, কিন্তু সবার একটা কমন একটা নিয়তের জায়গা আছে, সেটা হচ্ছে বাংলাদেশের প্রশ্নে যে কোনো স্বার্থে অফার লোভ যাই আসুক, এখানে দালাল দোসর রাখা হয় না। এক। দুই হচ্ছে এখানে মানুষগুলো খুব পিওর, কোন অর্থে যে এই ন্যাকামো করে না, অ্যাক্টিং করে না। এই যে আমরা ইতে যাই না, কত রাজনৈতিক জায়গায় তো যাই, সুন্দর সুন্দর কথা বলে, সুন্দর সুন্দর পাঞ্জাবি পরা, বিদেশ থেকে ডিগ্রি টিগ্রি করে আসা, কত তত্ত্ব কথা বলে, সারাদিন বসে শুনি আর ভাবি যে এর ভিতরে
হুম। এই যে আমাদের আরেকজন চলে আসছে, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, দৌড়ে আসেন।
জেনুইনিটি খুব কম থাকে। আর শুনেন, এই যে এই এনসিপির নাম নিব না বারবার, অনেক দলের এত টাকা দেখেন না, গাড়ির বহর নিয়ে যাচ্ছে।
আচ্ছা, আমাদের আরেকজন সহযোদ্ধা হলো সোহাগ আফ্রিদি। সোহাগ আফ্রিদি ভাই একজন ক্যান্সার পেশেন্ট এবং আমাদের প্রচার সম্পাদক। আমাদের আগ্রাসন বিরোধী আন্দোলনে যত ডকুমেন্টসগুলো দেখেন না, শেখ হাসিনার সময় প্রিন্ট করতে অনেক সমস্যা হতো, টেনশনে থাকতাম, এই সবগুলো প্রিন্ট করতো উনি, ঠিক আছে। আর এইদিকে আমাদের আসতেছে নাজমুল ভাই, এদিকে আসেন। নাজমুল ভাই, আজকে তো খবর বাইর হয়ে গেছে, খবর বের হয়ে গেছে হলো এনসিপির ওই যে ছেলেটা 7 লাখ টাকা নিচ্ছিল, ধরা খাইছে, ভিডিও আকারে বের হয়েছে, বুঝছো? এদিকে আসেন। এটা হলো এনসিপির ইমামুর রশিদ, সে এক নারীর কাছ থেকে 7 লক্ষ টাকা নিচ্ছে, বলতেছে যে 10 লাখ টাকা দেওয়ার কথা ছিল, 7 লাখ দিচ্ছি, বলতেছে ভাইয়া সব জানে, বুঝছেন? কিছু বলবেন? এই যে
কি বলবো বলেন, যারা টাকা দেয় তারাও পাগল, ঠিক আছে?
দাঁড়ান, এই যে এই যে এই যে এই যে
ভাইয়া, হ্যাঁ ভাইয়া ভালো আছেন? এখানে 7 লাখ টাকা আছে ভাইয়া। হ্যাঁ, 10 থাকার কথা ছিল, মানে একটু ক্রাইসিস, মানে বুঝেন না, ব্যাংকও দিতে চায় না। 7 লাখ টাকা আছে। হ্যাঁ বলছি।
ভাইকে বলছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি বলছিলাম ওনাকে, কিন্তু 7 আছে আপাতত।
ভাইটা কে?
ভাইটা কি তাহলে ইমামুর,
এই ভাইটা কে?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, ঠিক আছে ভাইয়া। হ্যাঁ।
ঠিক আছে, বুঝছেন? তা আমরা এই বিষয়ে একটা ভিডিও করতেছিলাম, সেই ভিডিও বলতেছে আমাদের দলে এই যে আমি ছাড়া বা সাধনা ছাড়া কেউ নাই, আমাদের দলে আমরা দুজন ছাড়া আর কেউ নাই, আপনি আছেন না?
অবশ্যই আছে।
আচ্ছা, আমাদের জুলাই গণ অভ্যুত্থানে দৃষ্টি হারানো সহযোদ্ধা নাজমুল ভাই, নাজমুল ভাই আজকে প্রেস ক্লাবে এই যে চলমান বিভিন্ন বিশৃঙ্খলা, হত্যাকাণ্ড এগুলো চলছে, এগুলোর বিরুদ্ধে একাই প্রতিবাদ করছিলেন আমাদের সহযোদ্ধা। তো আমরা লাইভটা করতেছিলাম ওই ইয়ে বিষয়ে, এদের 7 লাখ টাকা বিষয়ে।
মূলত এটা হচ্ছে কি একটা বিষয়টা কি আমি বলি, আসলে আমি যে বিষয়টা বলবো সেটা হলো কি, প্রকৃত অর্থে যারা যুদ্ধ করছে, আমরা আমাদের স্পট আছে।
আচ্ছা এই যে,
আমি আজকে এই ভিডিওতে একটা চ্যালেঞ্জ করব। আমাকে অনেকে অনেক ধরনের কমেন্ট করেন, তো একটা চ্যালেঞ্জ হচ্ছে কি, আমরা শাহবাগে একটা পদরা নেব। পদরা নেওয়ার পরে এই যে সার্জিস, নাহিদ বা আরও যারা সমন্বয়ক ছিল উল্লেখযোগ্য, ওদের ভিডিওগুলো একটা মনিটরে মানে ফোকাস করা হবে। আর আমি নাজমুল এবং আমার যে টিমটা ছিল সেই টিমের একটা ভিডিও ফোকাস করা হবে। তো পুরো জাতি আপনারা এটা দেখবেন, মানে এটা প্রকাশ করবো। আমি ওদেরকেও মেসেজ দিয়েছি এবং যারা সমন্বয় আছে তাদেরকেই মেসেজ দিচ্ছি। আপনারা যদি আমার মেসেজটা অ্যাকসেপ্ট করতে চান তাহলে আসেন, আমি আবারও চ্যালেঞ্জ করছি, আপনারা আসেন। এই যে টাকা নিচ্ছে, এইরকম টাকা আমরা এই যে যেখানে বসে আছি এরকম হাজার হাজার মানুষ আমার কাছে আসতো, এখানে রেফারেন্স করো, ওখানে সুপারিশ করো, কিন্তু আমি নিজে ফিরে দিছি। এবং কি এখানে চেয়ার নিয়ে পর্যন্ত উঠছি একজনকে মারার জন্য, যে আমাদেরকে কি দালাল মনে হয়, আমাদেরকে কি মানে চাঁদাবাজ মনে হয়, রংবাজ মনে হয়। আমাদের এই শিক্ষা দেয় নাই আমাদের যিনি লিডার। আমি একদিন তারেক ভাইকে মানে একটা বিষয় জানতে চাইলাম যে তারেক ভাই এগুলো কেন, তো উনি আমাকে যেটা বললো, আমি রাজনৈতিকভাবে কিন্তু যিনি বসে আছে যে তারেক ভাই, ওনাকে আমি লিডার মানি, মানে রাজনৈতিকভাবে, অন্য বিষয় আলাদা, কিন্তু রাজনৈতিকভাবে শিক্ষা আমি ওনার কাছ থেকেই পেয়েছি এবং কি ওনাকে আমি অনেক স্মরণ করি। তো মূল বিষয়টা হচ্ছে যে তারেক ভাই যেটা বলেছে যে কখনো রেফারেন্স বা সুপারিশ এটা কখনো রাজনৈতিক ব্যক্তিত্বভাবে কখনো মানে সামনে এগিয়ে নিয়ে যায় না, কখনো না কখনো এটা প্রকাশ পাবে আর এটা ক্ষতিগ্রস্ত হবে। অতএব আমি বুঝতে পেরেছি যে আসলে যারা এগুলো করে, এই দেখেন এই যে 7 লাখ টাকার বিষয়টা কিন্তু ভেসে উঠেছে, উঠেছে না?
আচ্ছা এই ছেলেটাকে গ্রেপ্তার করা উচিত না? ওই ভাইয়াটাকে বের করা দরকার না?
অবশ্যই
ভাইয়াটাকে, ভাইটাকে,
ভাইয়াটা কে?
বাইরে বিশ্বাস থাকো, দলের বিশ্বাস
ভাইয়া কে?
ভাইটাকে
ইমাম সাহেব, গণতন্ত্রের ইমাম না খতিব?
ইমাম সাহেব এনসিপি
ভাই ইমাম না খতিব?
আসলে এটা তদন্ত করা উচিত। এটা আসলে আমাদের দায়িত্ব না, আমাদের দায়িত্ব প্রতিবাদ করা। আমরা প্রতিবাদ করতেছি এবং এটা আইন শৃঙ্খলা বাহিনী তারা হচ্ছে হলো এই বিষয়গুলোকে দায়িত্ব সহকারে নিয়ে মানে যেই করুক না কেন, অন্যায় তো অন্যায়কারী তো অন্যায়কারী, সে কিংস গ্রুপ হোক বা কিংস পার্টি হোক বা ডক্টর ইউনূসের পালিত ছেলে মেয়ে হোক, সেটা আমাদের দেখার বিষয় না। আমরাও আন্দোলন করেছি, তারাও আন্দোলন করেছে।
বলছে সরকারি দল, আপনি বলছেন সরকারি দল,
এক কথা হচ্ছে যে এটা হচ্ছে তদন্ত করে এই ভাইয়াকে বা এই টাকাগুলোর উৎস কি, কেন টাকা দেওয়া হচ্ছে, এই তথ্যগুলো নিয়ে এসে।
আচ্ছা সেটাও বিষয় না। গতকালকে আমাদের একজন উপদেষ্টা রেজওয়ানা ম্যাডাম বলল যে সরকারি দল কোথাও মব সৃষ্টি করেনি।
সরকারি দল।
মানে সরকারি দল।
সরকারি দল কে ভাই? এটা যে ঠাকুর ঘরে কে রে আমি কলা খাই না নাকি?
সরকারি দল তো আমরা আগেই বলছিলাম এনসিপি সরকারি দল।
তো আগেই বলছি, আমি আরো 3 মাস আগে বলছি বৃষ্টি হবে।
কিন্তু আমার একটা কথা আছে ভাইরা, এই যে সোশ্যাল মিডিয়ায় তো কম ছাপা হচ্ছে না, তো কাজ তো হয় না,
হ্যাঁ, না না, এদেরকে তো গ্রেপ্তার করা হবে না এখন, এদেরকে গ্রেপ্তার করা হবে না তো আসলে।
কাজ হয় না কেন? আপনি জানেন জুলাই ফাউন্ডেশনের কি অবস্থা?
কি অবস্থা?
তাহলে আমরা কি জানতাম না যে জুলাই ফাউন্ডেশন এইদিকেই যাবে? নাজমুল ভাই, আমরা জানতাম তো, আমরা জানতাম তো।
জি জি জানতাম। আমি আর সাধনা আপু এটা নিয়ে অনেক আগেই গবেষণা করছিলাম যে জুলাই ফাউন্ডেশনের পরিস্থিতি এরকম হবে।
আচ্ছা, সর্বশেষ শেষ করে দিচ্ছি। আপনারা কি চান, এই যে বলছে, আপনি কি ভাইয়াকে বলছেন 10 লাখের জায়গায় 7 লাখ দেবেন? আপনারা কি এই ভাইয়ার পরিচয় জানতে চান?
চাই চাই
তাই
তাই
আমি আপনাদেরকে বলিনি, যারা দর্শক আছেন দর্শকদের বলছি।
আমরা চাই।
আমরা দর্শকের মধ্যে আছি।
এই কতজন দেখতেছে এখন?
450।
তা শেয়ার করে না কেন?
কেমন?
সবাই শেয়ার করেন, ঠিক আছে? আপনারা কি চান আপডেট ভিডিওতে এই ভাইয়াটা কে জানতে? আচ্ছা, এটা হলো একটা বিষয়। দ্বিতীয় হলো এই ছেলেটাকে গ্রেপ্তার করা উচিত কিনা এবং সরকারের উচিত কিনা তাকে গ্রেপ্তার করা এবং এই ভাইয়ার পরিচয়টা বের করা, এটা উচিত কিনা, এবং আপনারা এই পরিচয় জানতে চান কিনা আপনারা এটা জানান। আপনারা জানলে আমরা পরবর্তী ভিডিওতে চেষ্টা করব ভাইয়াটা আসলে কে সেটা বের করার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
শেষ তোলপাড় হয়ে গেছে।
ভাই।